মহাসড়কে যাত্রীদের নিরাপত্তা এবং সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থাপনা রংপুর বিভাগে হাইওয়ে পুলিশ জেলা পুলিশের সাথে সমন্বয় করে সর্বাত্মকভাবে কাজ করবে। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে মহাসড়কে মানুষের জীবন ও সম্পদের নিরাপত্তা বিধান এবং সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থাপনা নিশ্চিত করার লক্ষ্যে অদ্য বাইশে মার্চ সকালে হাইওয়ে পুলিশ রংপুর রিজিয়ন এর পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলামের সভাপতিত্বে এক বিশেষ সমন্বয় সভা অনুষ্ঠিত হয়। গুরুত্বপূর্ণ এই সভায় হাইওয়ে পুলিশ রংপুর রিজিয়নের সাত থানার অফিসার ইনচার্জ, গাইবান্ধা জেলার সার্কেলে এসপি জনাব রশিদুল বারী, লালমনিরহাট জেলার সার্কেল এসপি জয়ন্ত, পঞ্চগড় জেলার টিআই বেলাল, রংপুর জেলার টিআই প্রশাসন নূর সহ পুলিশ অফিসারগণ উপস্থিত ছিলেন। সভায় আসন্ন ঈদুল ফিতর উপলক্ষে ঘরমুখ যাত্রীদের নিরাপদ গমন নিশ্চিত করার লক্ষ্যে হাইওয়ে পুলিশ এবং জেলা পুলিশের মধ্যে সমন্বয়কে গুরুত্ব দেওয়া হয়। সভায় রংপুর বিভাগের বিভিন্ন গুরুত্বপূর্ণ ট্রাফিক জংশন গোবিন্দগঞ্জ, পলাশবাড়ী, বড়দরগা, তারাগঞ্জ বাজার, দশ মাইল, সৈয়দপুর শুটকির মোড় সমূহের সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থাপনা এবং চ্যালেঞ্জ নিয়ে আলোকপাত করা হয়। সেই সাথে চ্যালেঞ্জ মোকাবেলার কৌশল নির্ধারণ করা। গুরুত্বপূর্ণ জংশনসমূহ সকল প্রকার থ্রি হুইলার এবং অটোরিকশা সমূহ পাশের সাইড রোডে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত হয়। সেই সাথে এ সমস্ত জংশন পয়েন্টে মহাসড়ক থেকে সকল দোকান এবং পার্কিং উচ্ছেদ করার সিদ্ধান্ত হয়। যাত্রী উঠানো এবং নামানোর জন্য নির্দিষ্ট স্থান নির্ধারণের সিদ্ধান্ত গৃহীত হয়। জেলা পুলিশ এবং হাইওয়ে পুলিশ সমন্বিতভাবে এই কাজ বাস্তবায়ন করবে। এছাড়াও ঈদের আগে এবং পরে দ্রুতগতির মোটরসাইকেল, মাইক্রোবাস এবং কিশোরদের ডিজে পার্টির পিকআপ নিয়ন্ত্রণে এবং দুর্ঘটনা প্রতিরোধে বড়দরগা, তারাগঞ্জ এবং দশ মাইল হাইওয়ে থানা এলাকায় যৌথভাবে বিশেষ চেকপোস্ট স্থাপন করা হবে। সভায় অংশগ্রহণকারী পুলিশ অফিসারগণ তাদের বক্তব্য তুলে ধরেন এবং কিভাবে মহাসড়ককে নিরাপদ করা যায় সে বিষয়ে আলোকপাত করেন। সভায় হাইওয়ে পুলিশ সুপার মোহাম্মদ তারিকুল ইসলাম সকল পুলিশ সদস্যকে যথাযথভাবে দায়িত্ব পালনের নির্দেশ দেন। মানুষের জীবন এবং সম্পত্তির নিরাপত্তা এবং যানজট নিরসনের ঈদের ডিউটিতে অবহেলা করলে তাদের বিরুদ্ধে বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করার হুঁশিয়ারি প্রদান করেন। তিনি আশা করেন হাইওয়ে পুলিশ রংপুর রিজিয়নের মহাসড়কে এবারের ঈদযাত্রা হবে নিরাপদ এবং অপেক্ষাকৃত যানজটমুক্ত।